খুব সুন্দর কোয়ালিটির একটা হরিয়ানা মেয়ে না?
জি জি, খুব সুপার কোয়ালিটি মেয়ে বাচ্চা ভাই।
আসলে সুপার কোয়ালিটি আছে। দর্শক আপনারা এই ছাগলটা নিয়েন, যদি অনেকে হরিয়ানা পছন্দ করেন, হরিয়ানা নিয়ে পালতে চান, এই ছাগলটা নিয়ে আপনারা
ভাই পাঁচ মাসের গ্রোথ পাইছে, আজকে বয়স তিন মাস পাঁচ দিন।
কতদিন?
তিন মাস পাঁচ দিন আজকে বয়স।
তিন মাস পাঁচ দিন। কানের লেনটা দেখেন, কফি কালার ভাই ছাগল।
কানের লেন্থ, কালার। জি ভাইজান, কানের।
এটা কি মা বাচ্চা সহকারে দুধ খাচ্ছে?
জি ভাই, মা বাচ্চা সহকারে।
এটা কি বাচ্চা ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। মায়ের হাইট কেমন?
মায়ের হাইট কত? বত্রিশ।
ভাই বত্রিশ।
জি ভাইজান।
এখানে একটা তোতাপুরী না?
হুম জি, এটা ভাই অরিজিনাল তোতা, কালারিং যা আছে মোটামুটি দর্শক বুঝতে পারবে, ভরপুর প্রেগনেন্ট।
হ্যাঁ,
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম পাবনা আবার মহিবুল ভাইয়ের ফার্মে। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে, ভাই দামও সীমিত দেয়। আজকে কিছু ছাগল আছে, মা বাচ্চা সহকারে ছাগল আছে, কিছু গাভীন ছাগল এবং তোতাপুরী মা ছাগল, আহ ভরপুর গাভীন না ভাই?
জি জি, একদম ভরপুর।
আজকে দেখাবো হরিয়ানা একটা হান্ড্রেড বাচ্চা আছে, মোটামুটি চার পাঁচ মাস হবে না ভাই?
কি বাচ্চা না, বাচ্চা বয়স তিন মাস পাঁচ দিন হচ্ছে।
তিন মাস, মানে গ্রোথ ভালো দেখে আমি বললাম চার পাঁচ মাস হতে পারে।
গ্রোথ ভালো তো মনে হয়।
তবে কোয়ালিটি গুলো আমি দেখাবো, দাম কেমন চাচ্ছি একটু আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো ভালো রাখছে, ভালো আছে না?
আবার চলে আসলাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মোটামুটি কেমন কি অবস্থা দেখাবেন?
আজকে ভাই আছে সেরকম এখন কালেকশন খুব বেশি নাই, তবে যা আছে মোটামুটি সীমিত রেটের মধ্যে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে যা আছে সীমিত দামে আজকে দিয়ে দিবে ভাই, দাম খুব কমই আজকে চাবে ইনশাল্লাহ, কথা হলো এভাবে। তো কেমন দাম চাচ্ছে একটু আইডিয়া দিব। আচ্ছা ভাই, যদি কেউ নিতে চায় ফার্মে কি আসতে হবে?
হ্যাঁ না, সারা বাংলাদেশে যেখানে হোক যদি বাস চলাচল থাকে সেখানে পৌঁছে দিতে পারবো। তবে আমরা সবসময় চাই যে আসে দেখে নিলে সব থেকে ভালো।
আচ্ছা, ভাইয়ের কথা এটাই।
এখন কেউ একান্ত আসতেই না পারে, সেক্ষেত্রে আমরা পেমেন্ট হয়ে গেলে পরে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ বাসের মাধ্যমে।
হুম হুম যারা ইতিপূর্বে নিছেন ভাইয়ের থেকে, ভাইয়াদের কাছে পেমেন্ট করে দেয়, ভাইরা কিন্তু বাসের মাধ্যমে অনেক ছাগল পাঠায় দিছে এভাবে। যারা নিছেন তারাই জানবেন। আর যারা নিতে চাচ্ছেন, যদি আসা সম্ভব হয় ফার্ম ভিজিট করলেন, আর যদি আসতে না পারেন ভাইয়ের সাথে কথা বলবেন, ভাই কিন্তু বাসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় যেখানে বাস চলাচল করতেছে সেখানে ভাই পাঠিয়ে দেবেন। ভাই নাম্বারটা একটু দিয়ে রাখেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ মহিবুল ইসলাম, আমার বাসা পাবনা সদর, একদম বাস টার্মিনালের পাশেই।
হুম হুম
আর আমার মোবাইল নাম্বারটা zero one double six zero one three two nine zero two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করতে পারবেন।
হুম আচ্ছা দর্শক, যদি কোনো ছাগল আপনাদের চয়েস লাগে বা ভালো লাগে, আপনার ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন। চলুন ভিডিওটা শুরু করে। ভাই খুব সুন্দর কোয়ালিটির একটা হরিয়ানা মেয়ে না?
জি ভাইজান। জি জি, খুব সুপার কোয়ালিটি মেয়ে বাচ্চা ভাই।
আসলে সুপার কোয়ালিটি আছে। দর্শক আপনারা এই ছাগলটা নিয়েন, যদি অনেকে হরিয়ানা পছন্দ করেন, হরিয়ানা নিয়ে পালতে চান, এই ছাগলটা নিয়ে আপনারা
ভাই পাঁচ মাসের গ্রোথ পাইছে, আজকে বয়স তিন মাস পাঁচ দিন।
কতদিন?
তিন মাস পাঁচ দিন আজকে বয়স।
তিন মাস পাঁচ দিন। কানের লেনটা দেখেন, কফি কালার ছাগল,
কানের লেন্থ, কালার, কানের ফোল্ডিং,
আচ্ছা ভাই, এটা কফি কালার বটে তাই না?
না না, মানে কালো হরিয়ানার যে অরিজিনাল বিট সেটাই।
হ্যাঁ, এই কফি কালার বিটটা অরিজিনাল বিটটা।
জি জি জি, এটা যে বিটটা আর কি সোনালী কালার বলে আর কি।
হ্যাঁ, সোনালি।
জি জি, সোনালী বিট এবং সবকিছু অ্যাকুরেট আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, গ্রোথ তো ভালো আছে।
বাচ্চা জি জি, এখনই তলা দেখেন।
ইয়া মহিবুল ভাই, এই বাচ্চাটা যদি নিতে চায়, এটা কত মাসের বাচ্চাটা?
জি হ্যাঁ, এটা তিন মাস পাঁচ দিন আজকে বয়স ভাইয়া।
আচ্ছা, এটা কেমন দাম নিতে চাচ্ছেন?
এটা ভাইজান আহ ওনলি বাইশ হাজার টাকা।
এখানে আর কোনো সুযোগ নাই না ভাই?
এখানে সুযোগ আর কি দেবো ভাই, মানে এসব বাচ্চা ভাই পঁচিশ তিরিশ হাজারের বাচ্চা,
আর সুযোগ না, এটা ঠিক বলছেন দর্শক, আপনারা নিজেরও বুঝেন, যারা খামার আছে তারাই বুঝবেন, না যারা নাই তারা ধরেন উল্টা পাল্টা মন্তব্য অনেক রকম করতে পারেন, কিন্তু করা এক জিনিস আর বাস্তবতা এক জিনিস।
অনলি বাইশ হাজার। হুম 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 আর এর মায়ের কিন্তু দুইটা করে বাচ্চা রেকর্ড একদম নিয়মিত।
ঠিক আছে দর্শক,
এর সাথে এর সাথে পাঠা বাচ্চাটা রেখে দিচ্ছে, আমি পাঠি বাচ্চা সহ নিয়ে আসছি।
আপনারা দেখেন বাইশ হাজার চাচ্ছে, যদি ভালো লাগে, আচ্ছা যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ছাগলটা আসলে খুব পছন্দের একটা ছাগল। হ্যাঁ মহিবুল ভাই, এটা কি মা বাচ্চা সহকারে দুধ খাচ্ছে?
হ্যাঁ ভাই, জি ভাইজান, জি ভাই, মা বাচ্চা সহকারে।
এটা কি বাচ্চা ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, মায়ের হাইট কত?
মায়ের হাইট কেমন?
বত্রিশ।
বত্রিশ। এটা কি জাতের ধরে?
হুম, এরকম। এটা হরিয়ান ক্রস ভাই।
হরিয়ানা ক্রস না?
জি জি,
মাথা দেখেন অনেক সময় গঠন ভালো আছে দর্শক।
ভালো। এটা কিন্তু চার দাঁত।
চার দাঁত না?
হ্যাঁ, দাঁতটা দেখা দিচ্ছি।
এটা কি মা বাচ্চা সহকারে সেল করবেন ভাই?
জি জি জি, বাচ্চা বয়স কেবল এক মাস তিন দিন আজকে, তিন দিন।
এক মাস তিন দিন না?
এই যে বাচ্চাটা আমি একটু ধরেই দেখাই, বাচ্চাটা এই যে।
আচ্ছা, ভয় ভয় পাচ্ছে। আচ্ছা ধরে দেখা দিবেন না?
জি, সুপার কোয়ালিটি বাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ।
আচ্ছা মহিবুল ভাই, তাহলে মা আর বাচ্চা সহকারে কেমন দাম নিতে চাচ্ছেন এটা?
এটা ভাই মা বাচ্চা সেট দামাদার আর কি করবো, দাম তো চাইলে হিসাবে পঁচিশ টাকা লাগে, আজকে ছাড়ে অনলি বিশ হাজার টাকা।
হুম, হ্যাঁ দেখি দেন তো বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো।
হুম,
ছাগলটা কিন্তু দর্শক একটু হাঁটাহাঁটি করতেছে, আমি তাও দেখাই দিলাম।
আর দুধে দেখেন, দুধের ফোকাসও ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই দেখেন মহিবুল ভাই, এখানে একটা তোতাপুরী না?
দাঁত করা হয়নি। জি ভাইজান, জি এটা ভাই অরিজিনাল তোতা, কালারিং যা আছে মোটামুটি দর্শক বুঝতে পারবে, ভরপুর প্রেগনেন্ট।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হাইট মোটামুটি বত্রিশ আশা করা যায়,
কত হাইটের? দর্শক একবার ভরপুর প্রেগনেন্ট, আসলে প্রেগনেন্ট আছে ছাগলটা।
একদম ভরপুর সাড়ে চার মাসের প্রেগনেন্ট।
দেখেন মুখটা আমি দেখাই দিলাম, সাড়ে চার মাসের প্রেগনেন্ট না?
জি জি, সাড়ে চার মাস, দশ থেকে পনেরো দিনের মধ্যে আল্লাহ চাইতে ইনশাল্লাহ বাচ্চা পাবে।
বাচ্চা হবে। আচ্ছা ভাই, এই ছাগলটা যদি নিতে চায় কেউ, কেমন দাম নিতে চাচ্ছেন?
এটা ভাইজান দাম চল্লিশ হাজার একদম ছাড়ে,
দর্শক আপনারা চিন্তা করে দেখেন, বা ভরপুর,
দশ থেকে পনেরো দিনে বাচ্চা পাবে ইনশাল্লাহ। এবং জিবলা পাতা পাঠা খুব খুব ভালো মানের জিবলা পাঠা দিয়ে ধরানো, ভিডিও সহকারে আছে আলহামদুলিল্লাহ।
তাই না? আপনারা এটা নিয়েন দর্শক, যেহেতু যেহেতু ভরপুর গাভীন আছে, এবং যদি দুইটা বাচ্চা হয় ইনশাল্লাহ আপনাদের ছাগলের দাম মানে আগায় যাবে। ভাই একটু সুযোগ করে দেওয়া কিছুটা দামাদামির,
এখানে আর তেমন হালকা কিছু করা যাবে,
হালকা বলতে কত?
হালকা কেউ যদি আসে দেখে নেয় তো সেক্ষেত্রে তার জন্য হয়তো দুই হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, এতটুকু।
হ্যাঁ, আটত্রিশ হাজার।
হ্যাঁ, ফিক্সড রেট।
দর্শক আপনারা নিয়ে ছাগলটা, ভালো লাগলে নিয়ে। মহিবুল ভাই, এখানে মা বাচ্চা সহকারে না ছাগল?
জি ভাইজান। জি ভাই, মা বাচ্চা সহকারে।
আচ্ছা, মাটা কি ক্রসের?
হ্যাঁ, মাটা কসের, আর ও ধরাইছিলাম অরিজিনাল বিটল।
অরিজিনাল বিটল না ভাই?
জি জি, অরিজিনাল বিটল ধরাইছিলাম, আলহামদুলিল্লাহ। বাচ্চা দেখেন বিটলের কালার একদম।
আচ্ছা, এই বাচ্চাটা কি মেয়ে?
না না, খাসি বাচ্চা ভাই।
খাসি। আচ্ছা, তাহলে মা বাচ্চা সহকারে কেমন দাম চাচ্ছেন?
জি জি। হ্যাঁ, এর তো তিন বাচ্চার রেকর্ড, আপনি গত ভিডিওতে যারা দেখছে, গত ভিডিও তার আগে ভিডিও তিন বাচ্চা সহ দেখাইছি।
তাই না?
তো আপনার এখন শুধু খাসি বাচ্চাটার সাথে আছে, আমাদের এক বড় ভাই খুব জোরাজোরি করে মেয়ে বাচ্চাটা নিয়ে গেছে।
হুম, নিয়ে গেছে না?
জি,
আচ্ছা, তাহলে এই মা বাচ্চা সহকারে কেমন নিতে চাচ্ছেন?
তো মা বাচ্চা সহকারে বাইশ হাজার টাকা দাম ভাই। আর মাটা কিন্তু আমার নিজের হাতে প্রজনন করানো ভিডিও আছে, আজকে বিশ দিন চলতেছে, ওই একই সাথে হরিয়ানার সাথে ধরাইছি একই সাথে।
দেখেন দর্শক, হাটের রেট দিয়ে দিল ভাই, আজকে বলছে সীমিত রেট, সীমিত হবে ইনশাল্লাহ।
এটা আমার নিজের হাতে প্রজনন করানো, এবং দুধ এক লিটার প্লাস হবে ইনশাল্লাহ, একদম আমি নিজে পাইছি এক লিটার প্লাস।
এই দেখেন মাটা দেখেন, দুধের ইয়া দেখেন, ওলান দেখেন,
এখনো দুধ শুকায় যাচ্ছে, তারপরেও আলহামদুলিল্লাহ আপনার
ঠিক আছে, সব মিলায় সুন্দর আছে।
দুই বেলা মিলাইয়ে আমি এক লিটার প্লাস পাইছি কতবার বাচ্চা বেচার পর।
হ্যাঁ, তাহলে মা বাচ্চা সহকারে বাইশ, কোনো আলোচনার অপশন দেওয়া যাবে কিছুটা ভাই?
জি জি। আলোচনা ভাই সামান্য কিছু করে দেওয়া যাবে, যদি কেউ নেয় ফিক্সড বিশ হাজার দাম।
মা বাচ্চা সহ,
হ্যাঁ ফিক্সড, এরপর কোনো দামাদামি চলবে না।
এরপর আর কোনো দামাদামি হবে না। আপনারা চিন্তা করে দেখেন কয় টাকা দাম হলো।
বরকি প্রজনন করানো আছে, বিট করানো আছে,
মাটা যদি ধরেন চোদ্দ হাজার হয়, এটা যদি ছয় হাজার হয়, একবারে বিশ হাজার। আপনারা দেখেন আর কি করা যায়। হ্যাঁ,
বিটল কস খাসি এটা আর জি।
বিটল কস খাসি যদি পছন্দ করেন নিতে পারেন।
আর যদি বাচ্চাটা আলাদা নিতে চাই কেউ, ফিক্সড রেট আট হাজার টাকা।
হুম, ঠিক আছে দর্শক, ভালো লাগলে নিন। মহিবুল ভাই, এখানে কি বাচ্চা দুইটা সহকারে?
জি ভাইজান। জি জি, মা বাচ্চা
আচ্ছা, এই দুইটা কি বাচ্চা?
দুটোই খাসি বাচ্চা ভাই।
দুইটা খাসি।
জি, মা কস, শিরোহী ক্রস।
আর মাটা কি ক্রস জাতের না? শিরোহী ক্রস। হাইট কেমন মাটা?
জি, হাইট এটাও মোটামুটি বত্রিশের মতো।
আচ্ছা, বাচ্চা দুইটা কিন্তু দেখেন ছাপা কালার, ঠিক আছে। আচ্ছা, বাচ্চা দুইটা কি মেয়ে?
না, ছেলে বাচ্চা ভাই।
দুইটা ছেলে?
জি জি।
আচ্ছা, ছেলে বাচ্চা দুইটা আর মা সহ কেমন নিতে চাচ্ছেন?
সেট ভাই আর কত বলবো, মোটামুটি বত্রিশ হাজার হলে পরে সেট।
মা বাচ্চা সহকারে বত্রিশ হাজার।
বত্রিশ। জি
দর্শক দেখেন বাচ্চাটা দেখেন কত সুন্দর। ভাই বাচ্চাটা আর একটু দেখা দেন তো, মাটা দেখা দিলাম।
জি জি জি,
হ্যাঁ দেখেন,
দুটোই ছেলে বাচ্চা,
দেখেন বাচ্চা দুটো একটু ভালো করে আবার দেখা দিচ্ছে, দেখেন, ঠিক আছে। বাচ্চা দুটো দেখেন, বাচ্চা যদি ভালো লাগে মা বাচ্চা সহকারে ভাই বত্রিশ হাজার চাইলো। আলোচনার সুযোগ দিবেন কিছুটা,
হালকা কিছু করা যাবে আর কি।
হালকা সুযোগ আছে, যদি ভালো লাগে নিয়ে। মহিবুল ভাই, এখানে একটা হরিয়ানা ছাগল না ভাই?
জি ভাইজান। জি ভাই, এটা জি জি জি, শুধু কানের ফোল্ডিং বাদে সবকিছু অ্যাকুরেট, শুধু কানের ফোল্ডিং নাই, এই হিসাবে কস হিসাবে ধরা যাবে, তবে খুব হাই কোয়ালিটি।
কসের তবে, মানে কান্দা ফোল্ডিং আসে নাই। হ্যাঁ, হাইট কেমন আছে?
হাইট ভাই এটা চৌত্রিশ।
চৌত্রিশ। গাব প্রজননের কি অবস্থা কোনো?
জি, এটা আমার কাছে ভিডিও আছে, আমার নিজে হাতে ধরানো, আজকে বিশ দিন একুশ দিন চলতেছে।
হ্যাঁ, আচ্ছা, এই ছাগলটা কেমন দাম নিতে চাচ্ছেন?
এটা ভাই ফিক্সড চল্লিশ।
আলোচনার সুযোগ?
না, এটা কোনো আলোচনার সুযোগ নাই। এটা দুইটা করে বাচ্চা হওয়ার রেকর্ড, এবং আপনার দুধের খুব খুব ভালো কোয়ালিটি দুধ, কিন্তু সকালবেলা দুই বেলা মিলালে আমার হিসাবে দেড় লিটার দুধ হবে ইনশাল্লাহ মিনিমাম।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দর্শক দেখা দিলাম, যদি ভালো লাগে কথা বলেন।